নবনির্মিত পায়রা কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট গত রোববার উৎপাদনে গেছে। উৎপাদিত বিদ্যুৎ পরিবহনে ব্যবহার করা হচ্ছে সম্প্রতি তৈরি হওয়া পায়রা গোপালগঞ্জ চারশো কেভির একশো সাতচল্লিশ কিলোমিটার সঞ্চালন line. North West Power Generation Company লিমিটেডের এক শীর্ষ কর্মকর্তা জানান, আমরা পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী দুপুর বারোটার দিকে তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটটি সফলভাবে চালু করেছি। সমান মালিকানায় পায়রা বিদ্যুৎ কেন্দ্রটি যৌথভাবে নির্মাণ করেছে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান North West Power Generation Company Limited এবং চীনের সরকারি মালিকানাধীন China National Machinery Import and Export Corporation. এই দুটি প্রতিষ্ঠান মিলে কেন্দ্র পরিচালনার জন্য Bangladesh China Power Company Limited বা বিসিপিসিএল নামে একটি পৃথক কোম্পানি গঠন করেছে। এই প্রতিষ্ঠান ঢাকা ও বেজিংয়ের মধ্যে হওয়া চুক্তি অনুসারে প্রায় দুইশো কোটি ডলারের এই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে। প্রাথমিকভাবে ইউনিটটি দশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করছে এবং উৎপাদনের চূড়ান্ত পর্যায়ে তা ছয়শো ষাট মেগাওয়াটে উন্নীত হবে বলে North West Power Generation Company লিমিটেডের কর্মকর্তারা জানিয়েছেন। এর আগে নতুন কেন্দ্র থেকে বিদ্যুৎ পরিবহনের জন্য একত্রিশ ডিসেম্বর চারশো কেভি পায়রা গোপালগঞ্জ সঞ্চালন লাইন চালু করা হয়। নির্মাণ শেষে পরীক্ষামূলকভাবে চালু থাকায় বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটটি উৎপাদনে যাওয়ার জন্য নতুন সঞ্চালন লাইন চালুর অপেক্ষায় ছিল। কর্মকর্তারা বলছেন, আমদানি করা কয়লার মাধ্যমে পরিচালিত এটি প্রথম বিদ্যুৎ কেন্দ্র। এজন্য গত বিশ সেপ্টেম্বর ইন্দোনেশিয়া থেকে একটি বড় জাহাজে করে কয়লার প্রথম চালান দেশে পৌঁছায়। এখন আমাদের কাছে আমদানি করা কয়লার পঁয়তাল্লিশ দিনের মজুদ আছে, তাই আশা করি বিদ্যুৎ কেন্দ্রটি ধারাবাহিকভাবে চলবে, এমনটা উল্লেখ করে কর্মকর্তা বলেন, প্রয়োজনীয় কয়লা ইন্দোনেশিয়া থেকে আনতে একটি আমদানি চুক্তি রয়েছে। সঞ্চালন ব্যবস্থা প্রস্তুত হয়ে গেলে কেন্দ্রের দ্বিতীয় ইউনিট আগামী জুনের মধ্যে উৎপাদনে যেতে পারবে বলে আশা করছে বিসিপিসিএল। পায়রায় তেরোশো বিশ মেগাওয়াটের দুটি ইউনিট থেকে মোট বিদ্যুৎ আসবে ছাব্বিশশো চল্লিশ মেগাওয়াট।